এটার নাম আতা ফল, যে খেয়েছেন সে হয়তো বুঝতে পারেন, এর মধ্যে একটা বিচি থাকে, তার উপর দিয়ে মাংস মতো থাকে, সেই টেস্ট। আর এগুলা দেখতে পারতেছেন, এগুলা হলো মরিচ। আমরা আবাদ করি না, তো মানুষ আবাদ করে। ক্ষেতের মধ্যে মরিচ টালগুলা একদম তোলা শেষ হয়ে গেছে, তো ছেড়ে দিয়েছে, তো আমরা ওখানে গিয়ে তুলে নিয়ে এসে শুকায় দিয়েছি। আর এইগুলা হলো আমার হাঁস, যেটা আমার স্বপ্ন, অনেক অনেক স্বপ্ন আছে আমার এই হাঁসগুলা নিয়ে।
আয় আয়
জানি না কি হয় পরবর্তী, আল্লাহ কি করে সেটা আল্লাহই ভালো জানে।
আয় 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 আয়।
তো ইনশাল্লাহ চেষ্টা করব এই হাঁসগুলা ভালো করে পালার জন্য। তো কি হয় দেখা যাবে। তো যত্ন করার দায়িত্ব আমাদের, আর বড় এখানে রহমত দেওয়ার মালিক আল্লাহ পাক। তারপর আমার হাঁসগুলা রাস্তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন খাইতেছে। যদি হাঁসগুলো আমি বন্দি করে রাখি, মানে ঘরের মধ্যে রাখি, তাহলে হাঁসগুলা বড় হবে না, খুব লাহে লাহে বড় হবে। তার জন্য আমি হাঁসগুলা ছেড়ে দিয়েছি যাতে রাস্তার মধ্যে যা খাওয়া টাওয়া যেগুলো আছে খাইলে হাঁসগুলা অনেক দ্রুতভাবে বড় হবে, সেই জন্য ছেড়ে দেওয়া হয়েছে।
বাবারা।
ওই জন্য ছেড়ে দেওয়াটা দরকার। যারা লালন পালন করেন সবগুলা হাঁস ছেড়ে দিবেন। হাঁস ছেড়ে দেওয়ার পর এই হাঁসগুলা অল্প কয়েকদিনের মধ্যে বড় হয়ে যায়। তারপর এটা হলো আমাদের গ্রামের একটা দৃশ্য। সামনে নদী আছে, আর এখানে দেখতেছেন বৃষ্টি এসে পানি জমছে, জমে জমে এই কালপাট দেখতেছেন, এই কালপাটের মধ্যে দিয়ে পানি যায়।
কালারিং কি দেখছে?
যাওয়ার পর ওই সামনে যেটা দেখতেছেন এটা হলো নদী। এটা এখন শুকনার দিন, ওই জন্য পানি নাই। এখন হবে পানি বৃষ্টি পরে দেখবেন এইগুলা ইনশাল্লাহ একটা ভিডিও দেখাবো যদি আল্লাহ পাক বাঁচায় রাখে, একদম পানি দিয়ে ভর্তি হয়ে থাকে। আর এটা হলো আমাদের গ্রামের ব্রিজ, আমরা কই পুল, আর যারা বলে মানে পুল না বলে তারা ব্রিজ বলে। এটা অ্যাকচুয়ালি বাঁশের ব্রিজ, এটা সবাই জানে, এটা আর বলার কিছুই নাই। আর আমাদের গ্রামের প্রত্যেক দিন বাজারে বের হতে হলে এই ব্রিজ দিয়ে যেতে হয়। এখানে অনেক রিস্ক, বাইক নিয়ে যাওয়াটাও বহুত রিস্ক হয়। এটাই আমাদের চরের মানে গ্রামের যেটা একটা, আমরা চর বলি, অনেকে গ্রাম বলে, এটাই গ্রামের একটা, যদি বলেন ভালো লাগে আবার খারাপও লাগে, কারণ এটা একটা কষ্ট। যখন পানির দিন হয় তখন শ্যালো নাও দিয়ে যেতে হয়। এখন ব্রিজ আছে, হয়তো অনেক অত কষ্ট হলেও বোঝা যায় না, মালুম হয় না আর কি। তো আজকের জন্য ভিডিও এতটুকুই, ইনশাল্লাহ দেখা হবে আরেক ভিডিওতে।